জোর কদমে চলছে বিয়ের প্রস্তুতি। অন্যদিকে অভিনেত্রীর বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান বিয়ের মণ্ডপেই, যে কারণে ভেঙে যায় অভিনেত্রীর বিয়ে এবং সেটা নিয়ে শোকাহত গোটা নেট দুনিয়া। না, আমি রিয়েল লাইফ না, আমি রিল লাইফের কথা বলছি। জি বাংলার সদ্য শুরু হওয়া সিরিয়াল জোয়ার ভাটা কিন্তু প্রথম দিন থেকেই ছক্কা হাঁকানো শুরু করে দিয়েছে। প্রথম দিন থেকেই এই সিরিয়ালের ইউনিক গল্প এবং প্রেজেন্টেশন জায়গা করে নিয়েছে দর্শকের মনে। কিন্তু হঠাৎ করেই এই সিরিয়ালের মাত্র এগারোতম পর্বে ঘটে গেল এমন এক হৃদয় বিদারক ঘটনা, যেটা অতি বড় সিরিয়াল প্রেমীও বোধহয় আশা করেনি। আসলে এই সিরিয়ালের এগারোতম পর্বে আমরা দেখতে পেলাম এই সিরিয়ালের দুই নায়িকা নিশা ও উজির বাবার হঠাৎ মৃত্যু। আসলে উজি ও নিশার বাবা বড় মেয়ে নিশার বিয়ের জন্য ওনার একমাত্র ভরসা বলতে থাকা এক টুকরো জমি বিক্রি করে দেয় ব্যানার্জি কনস্ট্রাকশন কোম্পানির কাছে। কিন্তু সেই জমি বিক্রির টাকা না পাওয়ার কারণে সেই ধাক্কা সামলাতে না পেরে মেয়ের বিয়ের মণ্ডপেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তাই ছোট মেয়ে উজি বাবার এমন মৃত্যুর পর সে প্রতিজ্ঞা করলো যে যে তার বাবার মৃত্যুর জন্য দায়ী এবং যে যে তার বাবাকে ঠকিয়েছে, যার জন্য তার বাবার আজকে এই অপমানটা হয়েছে, তাদের কাউকেই সে ছাড়বে না এবং তাদের প্রত্যেককে খুঁজে বের করে সে উপযুক্ত শাস্তি দেবে। তবে আজকে সবাইকে যেন ছাপিয়ে গিয়েছে শ্রুতি, অর্থাৎ নিশা। শ্রুতিদি ইন্টারভিউতে বারবার বলেছে এই চরিত্রটা একেবারে আলাদা, আর আলাদা বলেই কিন্তু এই চরিত্রে এসে ফিরেছে। সত্যি বলতে কি, এই চরিত্রটা যে সত্যিই আলাদা এটা প্রথম থেকেই যেন প্রমাণ করেছে। আজকেও কিন্তু তার অন্যথা হলো না। আজকে যেন নিশার চরিত্রটার একটা আলাদা রূপ আমরা দেখতে পেলাম। এই পর্বটা দেখার পর গোটা নেট দুনিয়া প্রশংসা করছে শ্রুতির এই অভিনয়ের জন্য। তিনি সত্যিই অনবদ্য অভিনয় করেছেন। তো বন্ধুরা, জোয়ার ভাটা সিরিয়ালটি আপনাদের কেমন লাগছে এবং এই সিরিয়ালের কাস্টিং এবং অভিনয় আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। এবং শ্রুতি দাসের অভিনয় আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।